Hello guys, good evening, welcome back to another video of Lakshmi Pecha blog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমাদের দেখে তো বুঝতেই পারছো, হ্যাঁ আমরাও ভালোই আছি। তো এত বেলুন ফোলানো দেখে কি মনে হচ্ছে বলো, আজকে কারো বার্থডে রয়েছে তাই না? হ্যাঁ, আজকে হলো আমার বর মশাইয়ের বার্থডে। আর এই ব্লগটা কবের বলো তো? এই ব্লগটা হলো থার্ড জানুয়ারি। ওই যে তোমাদেরকে বলছি যে জমে থাকা স্পেশাল স্পেশাল দিনের ব্লগগুলো, মানে সেগুলো বানিয়ে রেখেছিলাম আর এখন এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। মানে এতদিন তো ব্লগ ঠিকঠাক এডিট করতে পারিনি, তবে জমে থাকা আর বেশ মানে বেশি ব্লগ নিয়ে অল্প কিছু ব্লগ রয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করার পর আমার নতুন নতুন যে ব্লগ মানে daily vlog যেগুলো তোমাদের সাথে শেয়ার করতাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা একটা নতুন জায়গাতেও যাচ্ছি, তো সেই কোথায় যাচ্ছি নতুন জায়গায়, তো সেখানকার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে হলো বাড়িতে আমার শাশুড়ি মা চলে এসছে, তো তারপরে আমরা যাচ্ছি হলো মন্দিরে, মানে কি বলবো শিব মন্দিরে যাচ্ছি, আমাদের জটেশ্বর যে শিব মন্দির, মানে আমাদের সারা বছর যিনি ভালো রাখেন, আমাদের সব মানে সব কিছু দেখে শুনে ঠিকঠাক রাখেন, তো সেই ভগবানের আশীর্বাদ মানে জীবনে স্পেশাল দিনে না নিলে হয় বলো? তো সেজন্য আমরা চলে এসেছি জটেশ্বর শিব মন্দিরে। আর আমাদের এই শিব মন্দিরে মানে কি বলবো অনেক মানে খ্যাতি রয়েছে, মানে আমি যাদেরকেই বলি যে আমার বাড়ি জটেশ্বরে, তারা বলে ও আচ্ছা জটেশ্বরে একটা শিব মন্দির রয়েছে না, তখন মানে আমার খুবই ভালো লাগে যে জটেশ্বরের শিব মন্দিরের নামে মানে চেনে সবাই। তো এখন এই মন্দিরটা নতুন করে বানানো হচ্ছে, তো মন্দিরটা না মানে এখনই দেখতে খুবই ভালো লাগে, কত বড় একটা নিজের জায়গাতে মন্দির হচ্ছে। যখন মন্দিরটা পুরোপুরি বানানো হয়ে যাবে না, তখন দেখতে কিন্তু মানে কি বলবো একটা দর্শনীয় স্থান মতন হয়ে যাবে। আর নিজের জায়গায় যখন একটা এত সুন্দর মন্দির থাকবে, সবাই দূর দূর থেকে দেখতে আসবে, তখন কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো এখানে রয়েছে পেছনে একটা শিব ঠাকুরের একটা মানে শিবলিঙ্গ রয়েছে। তো মন্দিরটা মানে মানে অনেক দিন থেকেই চলছে, বানানো হচ্ছে, তবে হ্যাঁ খুবই তাড়াতাড়ি হয়ে যাবে বানানো। তো দেখো এখন মানে এখানে যে মন্দিরে কীর্তন হচ্ছিল, যেহেতু আজকে আমার বরের বার্থডে, তো সেই কারণে মন্দিরে যারা কীর্তন করে সন্ধ্যাবেলায়, তো ঝুড়ি বুন্দিয়া পুজো দিয়ে নিয়ে তাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর যেহেতু আজকে ওর বার্থডে, তো সেই কারণে ভাবলাম যে সন্ধ্যাবেলার কীর্তনে না আমার মাও যায় মাঝে মাঝে, তো আমার মা আমাদের জন্য ঝুড়ি বুন্দিয়া বা বাতাসা যাই হোক যেটা নিয়ে আসে। তো আমিও ভাবলাম যে যারা আজকে কীর্তন করছে তাদেরকে একটুখানি ঝুড়ি বুন্দিয়া খাওয়ানো হোক, কারণ আমাদের মাও যেহেতু আমাদের জন্য নিয়ে আসে। তো দেখো এখানে হলো রাধা মাধব মানে রাধা কৃষ্ণের মানে কি বলবো বিগ্রহ রয়েছে, তারপরে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম তাদেরও বিগ্রহগুলো রয়েছে। তো যাই হোক, আর দেখো আজকে ওনাকে দেখো, উনি বলছে যে আজকে এরকম পাঞ্জাবি পরে কবি কবি সাজবো। আমি বললাম ঠিক আছে। তো এবারে বার্থডেতে না ঠিক সেরকমভাবে কিছু প্ল্যানিং করা হয়নি। তো দেখো আমরা চলে এসেছিলাম হলো জটেশ্বর বাস স্ট্যান্ডের একটা কেকের দোকানে। তো এই দাদাটা আর দিদিটা যে তারা কেক খুবই ভালো বানায়, মানে রিজনেবল প্রাইসের মধ্যে, মানে প্রাইস অনুযায়ী কেকের টেস্টটাও খুব ভালো থাকে, আবার কেকটা মানে বড় সড়োও থাকে বেশ। মানে জটেশ্বরে তো অনেক জায়গায় কেক খেয়েছি, তাদের কেক দাম অনুযায়ী ঠিক অতটাও ভালো লাগে না, কিন্তু এদের কেকটা খুবই টেস্টি। তো তোমরা চাইলে গিয়ে নিতে পারো। তো দেখো এখানে এবার এবছর তো আমি কিছু ডেকোরেশন করতে পারিনি, কিছু সারপ্রাইজ প্ল্যানিং করতে পারিনি, কারণ যেহেতু রাস এখন অনেকটাই ছোট, সবে মাত্র ওর এক মাস কমপ্লিট হলো, এই এক মাস মানে কি বলবো পাঁচ ছ দিন হলো, তো সেই কারণে আমি আর মানে মানে কি বলবো সেভাবে কিছু গুছিয়ে উঠতে পারিনি। তো এই ভাবলাম যে না একটুখানি এভাবেই সেলিব্রেট করি। আর দেখো এদিকে মানে বুনু আর ওর জিজু ওরা দুজন মিলেই মানে কি বলবো ডেকোরেশনটা করলো। মানে যার বার্থডে এবছর তাকেও কিছু বেলুন লাগিয়ে দিতে হলো, কারণ বুনু তো সবটা পারে না, কারণ বুনুকে আমিই করে দিই আর আমিই সবার বার্থডেটা করি। তো সেই কারণে আমি ভাবলাম যে না মানে কি বলবো এবার এভাবেই হোক, সামনের বছর আবার ভালোভাবে হবে। তো দেখো কেকটা দেখতে কি সুন্দর ছিল না, হ্যাঁ কেকটা কিন্তু খেতেও খুবই টেস্টি ছিল। তো নেক্সট টাইম আমি আবার আরেকটা কেক নিয়েছিলাম। তো মানে কি বলবো এদিকে আর এবছর বার্থডেটা সেভাবে সারপ্রাইজ প্ল্যানিং না করা হলেও কিন্তু এবার বার্থডেতে সব থেকে মানে লাইফের সব থেকে ভালো একটা গিফট পেয়ে গেছে, যেটা কিনা ভগবান ওকে দিয়েছে। তো দেখো এবছর কিন্তু মানে কি বলবো ছেলেকে কোলে নিয়ে কেক কাটবে, মানে তার কতটা মানে ব্যাপার না। আর আমাদের ছেলেরও মানে এরকম ভিডিওর মধ্যে থাকবে যে কি বলবো তার পাপার বার্থডেতে মানে ফার্স্ট টাইম বার্থডেতে সে তার পাপার সাথে ছিল, সেটা মানে ভিডিওর মধ্যে দিয়ে মেমোরিতে থাকবে, তাই না? ভ্লগ মানে ভ্লগ আর কি অনেকে ভাবে যে হ্যাঁ ভ্লগ করে এই সেই অনেক কিছু ভাবে, তবে আমি মনে করি যে এই ছোটো ছোটো মেমোরিগুলো যখন আমাদের বয়স হয়ে যাবে তখন কিন্তু এই মেমোরিগুলোকে আমরা আবার ফিরে দেখতে পাবো। আর যখন রাস বড় হয়ে যাবে সে তো তার ছোটোবেলাটা দেখতে পারছে না, তবে সে তার ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু দেখতে পারবে। তো দেখো এখানে লুচি পায়েস ঘুগনি দেওয়া হয়েছিল। আর আজকে আমাদের মেনুতে ছিল হলো মানে ফ্রাইড রাইস, মাংস, এই সমস্ত কিছু ছিল। তো যেহেতু জানুয়ারি মাস ঠান্ডার সময়, তো সে কারণে ঘরে তো পিঠা থাকবেই। তো দেখো এখানে ও যেগুলো পিঠো মানে পিঠা খেতে ভালোবাসে, যে পাটিজোড়া, মুগের কুলি, মালপোয়া, এই সমস্ত কিছু দেওয়া হয়েছিল। তো দেখো এখন চলছে হলো cake cutting পর্ব। আর তোমাদের ভ্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখো এখন হলো সেই কেক খাওয়া দাওয়া চলবে, দিয়ে cake cutting হয়ে গেছে। তো এবার মানে বার্থডেটা না সত্যি স্পেশাল যে আমাদের রাসকে নিয়ে মানে ওর বার্থডেটা সেলিব্রেট করলাম। তো যাই হোক, এর নেক্সট টাইম মানে নেক্সট ইয়ার যখন থাকবে সে সময় রাস এক বছর হয়ে যাবে। তো দেখো ছোট্ট পুচকুটা মাত্র তখন এক মাসের ছিল, আর এখন তো দেখতে দেখতে দিন যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। সামনের বছর আবার তখন মনে হয় দাঁড়াতে পারবে বা আরেকটু বড় হয়ে যাবে, তাই না? তো এভাবেই দিনগুলো যে কীভাবে কেটে যাচ্ছে দিনগুলো ধরে রাখা যাচ্ছে না। তবে কিন্তু আমরা খুবই এই টাইমটা এনজয় করছি। আর হ্যাঁ, আমাদের মানে কি বলবো রাস না আমাদের জন্য সত্যি খুবই লাকি। তো ও আসার সাথে সাথে আমাদের লাইফে অনেক নতুন নতুন ভালো ভালো জিনিস হয়েছে। তো কি কি হলো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। যার তো তোমাদেরকে বল মানে এর আগের ভিডিওতেও বলছি যে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, সে নতুন কোথায় যাচ্ছি সেই মানে কি বলবো সেই ব্লগগুলো তোমাদের সাথে daily vlog সেগুলো শেয়ার করব।
তো এখন আস্তে আস্তে ব্লগগুলো এডিট করার টাইম পাচ্ছি, তো রোজ এডিট করতে পারি না, যেহেতু রাস অনেকটাই ছোটো আর নিজেকেই ব্লগ শ্যুট করতে হয়, নিজেই এডিট করতে হয়, মানে ব্লগের ব্যাপারটা পুরোপুরি আমি নিজেই দেখি। তো যাই হোক, ওর বার্থডেটা মানে এইভাবে সেলিব্রেট করা হলো, তাতে মানে কি বলবো বার্থডে সেলিব্রেশন তো করা হয়েছে, তাতেই ও খুশি। আর তার মধ্যে রাসকে তো মানে ও এত কোলে নিয়ে ও মানে কি বলবো এতটা যে পেরে উঠবে সেটা কখনোই বুঝতে পারিনি। হয়তো সিচুয়েশানে না পড়া অবধি কেউ কোনোটা বুঝতেই পারেনি যে সে কী পারবে আর কী না পারবে। তো দেখো ওর চল মানে ওর একটা নতুন জায়গায় যাচ্ছে, তো কোথায় যাচ্ছে তোমাদেরকে নেক্সট ব্লগগুলোতে জানাবো যে ও নতুন কোথায় যাচ্ছে। তো এই এক মাসের ছোট্ট পুচকুকে রেখে কিন্তু ওকে চলে যেতে হবে, যেহেতু নতুন জায়গায় কাজ, নতুন কাজ, তো সেই কারণে সেখানে তো যেতেই হবে, তাই না? তো দেখো সেই ছোট্ট পুচকুকে রেখে চলে যাবে, এদিকে সেজন্য মনটাও খারাপ, যেদিকে বার্থডে সেলিব্রেট করা হলো। আর এই দেখো এক মাসে ছোট্ট পুচকু, মানে কি বলবো এখন ভিডিওটা এডিট করতে গেলেও না মানে তখন দেখছিলাম যে কত ছোট ছিল, আর এখন আস্তে আস্তে প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে, ওর জীবনে নতুন নতুন একটা করে দিন আসছে, তাই না? তো দেখো ভিডিওর মধ্যে দিয়ে এটা মেমোরিতে থেকে গেল। এদিকে শাশুড়ি মা ওকে মানে পায়েস খাইয়ে দিল, সবাই ওকে আশীর্বাদ এই সমস্ত কিছু করছে। আর এদিকে আমারও ঠিক সেভাবে কিছু এনার্জি নেই, মানে কি বলবো কি করব এখন না করব না সেটাই বুঝে উঠতে পারি না। তো যাই হোক চলো, তবে এখন ওকে নিয়ে কিছু ফটো তোলা হচ্ছে, আর মানে কি বলবো এই তো আর কি। তো গাইস দেখো এখন চলছে হলো cake cutting পর্ব, আর সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, মানে কেকটা এতটাই টেস্টি ছিল যে কি আর বলবো। তো দেখো এখন বাবাকেও কেক দিয়ে দিলাম। তো দেখো আগে আগে কি হচ্ছে।
নে নে, তো ঝগড়াঝাটি কর, কেক কাটটার মধ্যে কেক কাটবি।
আমি ঝগড়া করি, লাগা দিয়ে দেবো।
খুলে ফেলো। আমি কিন্তু তুলে লাগাই দেবো। কিভাবে করবো? আমি দিক থেকে এক গাদা ডিম তুলে লাগাই দেবো।
পোজ দে, সুন্দর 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 পোজ দে।
কোনটা দিতা?
রঙিনটা দিতা।
খাস না তাহলে। নে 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 বলো নে, তোকে আমি খাইয়ে দেবো।
দাঁড়া দাঁড়া।
তোমার আলোচনা হয়ে গেছে, দাদুর সাথে আলোচনা হয়ে গেছে।
হুম।
তো গাইস দেখো এখন চলছিল হলো ফটোশ্যুট, আর এবছর আমি ওকে সেভাবে কিছুই গিফট দিতে পারিনি, মানে কি বলবো কেক ডেকোরেশনের জিনিস এগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু যাই হোক সেভাবে যে ওকে একটা কিছু ভালো গিফট সেটা দিতে পারিনি। তো সে কারণে বেলুনটাই দিলাম, কি আর দেবো মানে কি বলবো এই সমস্ত ছোটো ছোটো খুশিগুলোই আর মানে কি আর চাই। তবে হ্যাঁ নেক্সট ইয়ার মানে কি বলবো চেষ্টা করবো ওর জন্য আবার মানে আগে যেভাবে বার্থডে সেলিব্রেশন করতাম বা যেভাবে সারপ্রাইজ দিতাম সেভাবে নেক্সট ইয়ার দেওয়ার চেষ্টা করবো। তো দেখো আমরা কিছু ফটো তুলছিলাম, কিছু রিলস বানাচ্ছিলাম, তো সেটাই ভিডিওর মধ্যে দিয়ে রেখে দিলাম। আর হলো একটু পরে আমরা এখন বেরিয়ে যাব, মানে আমাদের শ্বশুর শাশুড়িকে মানে বাড়িতে দিতে যাব, মানে ওরা যেহেতু ফালাকাটার থেকে এসেছিলো তো এখন ওদেরকে তো বাড়িতেও পৌঁছে দিতে হবে। তো দেখো এখন যেহেতু প্রেগনেন্সিটা মাত্র গেল, সবে মাত্র এক মাস হলো, তো এখন পুরো গোলুমোলু হয়ে গেছি, আর চেষ্টা করতে হবে খুব তাড়াতাড়ি গোলুমোলু মানে কমানোর।
তো চলো তাহলে এখন ওদেরকে বাড়িতে দিয়ে আসি। তো দেখো এখন ওদেরকে বাড়িতে দিয়ে এখন আমরা হলো ফিরছি। আর এভাবে অনেক দিন পর রাত্রিবেলায় ঘুরতে বেরোলাম। আর মানে কি বলবো, আগে তো মাঝে মাঝেই ঘুরতে যেতাম, কিন্তু এখন যেহেতু রাস অনেকটাই ছোট, তো সেই কারণে ওকে রেখে যাওয়া হয় না। আর মানে কি বলবো, তো যাই হোক এখন অলরেডি বাড়ি থেকে ফোন আসছে যে উনি নাকি উঠে পড়েছেন, উঠে কান্নাকাটি করছেন। তো সে কারণে আমরা ভাবলাম যে একটুখানি রাস্তা দিয়ে যাবো, একটু রাস্তার সাইডে চা খাবো, একটু দাঁড়াবো, একটু ফটো তুলবো। সে সমস্ত আর কিছুই হলো না। এখন মানে কি বলবো, পুরোটাই রাসকে ঘিরে সবই চলছে। তো সে কারণে এখন তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি। চলো তবে আজকের ব্লগটা এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা সুন্দর ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা ঝটাপট করে সাবস্ক্রাইব করে দাও, কারণ এখন আস্তে আস্তে চেষ্টা করব ডেলি ভ্লগগুলো শেয়ার করার। আর নতুন একটা জায়গায় যাচ্ছি, কোন জায়গায় যাচ্ছি, কি বৃত্তান্ত সবটাই তোমাদেরকে বলবো নেক্সট ব্লগে। তো এর পরের ব্লগগুলো তোমরা কন্টিনিউ করো। চলো তবে গুড নাইট, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগগুলো কিন্তু কন্টিনিউ করো। চলো তবে টাটা।